Hello friends, welcome to Barisha. আগামী 12ই এপ্রিল বড়িশা শিব শীতলা পুজো উপলক্ষে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
জয় শীতলা মাগো, তোমায় ভক্তি ভরে নিত্য ডাকি বলে।
12ই এপ্রিল সকাল 9 ঘটিকায় তাসা ও ব্যান্ড পার্টি সহকারে শোভাযাত্রা করে কালী মায়ের আগমন।
Presenting by Prosenjit Creation.
দুপুর 1 ঘটিকায় রয়েছে মায়ের পুজো। দুপুর 3 ঘটিকায় রয়েছে দণ্ডি কাটা এবং মায়ের মন্দিরে জল ঢালা। বৈকাল 4 ঘটিকায় রয়েছে মায়ের পুষ্পাঞ্জলি। বৈকাল 5 ঘটিকায় রয়েছে বাতাসা হরিলুট। এবং তারই সঙ্গে সকলকে বেসের তালে তালে নাচাতে এবং আনন্দ দিতে বড়িশা ইয়ংস্টার বয়েজের ছেলেরা যখন বড়িশা থেকে ময়না মিউজিক নিয়ে আসছে, তখন তো সবাইকে নাচতেই হবে। পরিচালনায় বড়িশা ইয়ংস্টার বয়েজ।
ये सिर्फ नाम नहीं, ब्रांड है, ब्रांड।
ভালো লাগা আর ভালোবাসা এক না।
তুমি আগে ভালো লাগা অবধি তো এসো, আমি হাত ধরে সেখান থেকে ভালোবাসা অবধি নিয়ে যাব।
বালের ভালোবাসা, এই গান চালা।
Presenting by Prosenjit Creation.